নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আজকের যে আলোচনা, আজকের যে অনুষ্ঠান সেটি একটু অন্যরকম, কারণ আজকে আমরা আলোচনা করব মেষ রাশির জাতক জাতিকাদের এই দু হাজার চব্বিশ যে ইংরেজি বর্ষ, সেই বছরের যে ছটা মাস চলে গেল এবং সামনে ছটা মাস আসছে, তো ঠিক একটা সন্ধির মধ্যে আমরা আছি। তো এখানে দাঁড়িয়ে আমরা এটা নিশ্চয়ই পরিষ্কার বুঝতে পেরেছি যে কেমন চলেছে, আর এবার আমরা এটা জানার চেষ্টা করব যে কেমন চলতে পারে, ঠিক কোন পজিশনে রয়েছেন মেষ রাশির জাতক জাতিকারা বা অশ্বিনী, ভরণী, কৃত্তিকা ইত্যাদি নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমান সামগ্রিক পরিস্থিতিটা ঠিক কোথায়। দেখুন, বছরের শুরুতে অনেকগুলো ট্রানজিট আপনাদের বিশেষ বিশেষভাবে সহায়তা করার চেষ্টা করেছে, আবার কয়েকটি ট্রানজিট আপনাদের জন্য মোটেই ভালো নয়। পজিটিভ ট্রানজিটগুলোর মধ্যে অবশ্যই পয়লা মের পরে বৃহস্পতির দ্বিতীয়ভাবে প্রবেশ, দ্বিতীয়ত আপনার শনির একাদশ ভাবস্থ অবস্থান শুভ সমন্বয় হিসেবে আমরা ধরতে পারি। কিন্তু রাহু ও কেতুর অবস্থান মেষের জন্য নতুন বছরেও খুব একটা ভালো ছিল না। তাহলে বর্তমানেও সেই রাহু এবং কেতুর ষষ্ঠে অবস্থান, দ্বাদশস্থ অবস্থান সেটা কন্টিনিউ হচ্ছে, যে কারণে আমরা বিভিন্ন ক্ষেত্রে পজিটিভিটি দেখছি বা পজিটিভিটির অনেকটা কাছে পৌঁছাতে পারছি। যদিও অনেকেই বলবেন দাদা পজিটিভিটির কাছে পর্যন্তই পৌঁছাতে পারছি, কিন্তু পজিটিভিটিটা তো পাচ্ছি না। চলুন আমরা বিস্তারিত ব্যাখ্যা করি যে কি সমস্যা হচ্ছে, কি সমস্যা হতে পারে, কোনগুলোর সমাধান হবে বা কোনগুলোর সমাধান হবে না, কোন সুযোগগুলো আসলে কাজে অবশ্যই লাগাতে হবে। শুরু করা যাক আজকের অনুষ্ঠান। প্রথমেই বলি, মেষ রাশির জাতক জাতিকাদের অন্তত পক্ষে এই চলতি বছরে স্বাস্থ্যের জায়গা কিন্তু তুলনামূলকভাবে পজিটিভ। সামগ্রিকভাবে যদি আমরা বিশ্লেষণ করি, হ্যাঁ, একাদশস্থ শনির তৃতীয় দৃষ্টি রাশিতে রয়েছে, কিছু কিছু সমস্যা যে আছে এখনও সেটা বলার অপেক্ষা রাখে না, কারণ ষষ্ঠে কেতু কিছু গুপ্ত সমস্যা, এমন কোনো ডিজিজ যেটিকে আদতেও ধরা যাচ্ছে না, বা ষষ্ঠ ভাবস্থ কেতু হওয়ার কারণে কোনো কোনো ক্ষেত্রে আমরা পার্সোনাল প্রবলেমের জায়গা যেমন বৃদ্ধিপ্রাপ্ত হতে দেখেছি, তেমনই এমন কোনো ডিজিজ যেটি হয়তো ডাইজেস্টিভ অর্গান রিলেটেড, পেটের কোনো সমস্যা, কিন্তু আপনি যে সমস্যাটাকে আইডেন্টিফাই করতে পারেননি, এখনও পারছেন না, হয়তো ভেরি ফ্যাটাল আপনার বারবার যে হয়ে যাচ্ছে সেটি একদমই নয়, কিন্তু কোনো না কোনো একটা টাচের জায়গা থেকে যাচ্ছে।
মেষ রাশির জাতক জাতিকাদের ওভারঅল আগামী যে ছয় মাস থাকছে সেখানেও হেলথ যে এক্সট্রিম পজিটিভ থাকবে সেটা আমি বলবো না, কিন্তু এটুকু আপনাদের বলতে পারি যে স্বাস্থ্য এর থেকে নেগেটিভ জায়গায় যাচ্ছে না। তুলনামূলকভাবে স্বাস্থ্যক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে সাপোর্টিভ জায়গা পাবেন। ইভেন আমি ব্যক্তিগতভাবে মনে করি যারা যারা বিভিন্ন ডিজিজকে কেন্দ্র করে জটিলতার মধ্যে রয়েছেন, মানসিক উদ্বিগ্নতার মধ্যে রয়েছেন, সেই ডিজিজের মাত্রাটা ক্রমশ কিন্তু আস্তে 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 হ্রাসপ্রাপ্ত হবে। যে বিষয়টা গুরুত্বপূর্ণ বা অতিরিক্ত গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি সেটি হলো মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের দ্বাদশস্থ রাহুর অবস্থান। এর ফলে কি হলো, আমরা দেখেছি বিভিন্ন রকমভাবে ব্যয় বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে। বারংবার আপনি চেষ্টা করেছেন ব্যয় সংকোচ করার, নিজে পরিকল্পনা করেছেন, নিজে নোট ডাউন করেছেন, পার্টনারের সাথে আলোচনা করেছেন যে না আর অতিরিক্ত খরচ করব না, কিন্তু দিন শেষে সেই একই ধরনের ভুল বারংবার আপনার দ্বারা হয়েছে। আপনি খরচ করেছেন, আপনার ইনভেস্টমেন্ট হয়েছে, আপনি খেয়াল করে দেখলেন যে আয়ের জায়গাটা তুলনামূলকভাবে স্টেবল হলেও এত বেশি বার্নিং হয়েছে, এত বেশি এক্সপেন্স হয়েছে যে এক্সপেন্স হওয়ার কারণেই বলা যেতে পারে সেভিংসের মাত্রাটা কিন্তু মেষ সেইভাবে তৈরি করতে পারেননি। এবং এমন কিছু ইনভেস্টমেন্টও আপনি করেছেন যেটা র্যাশ ইনভেস্টমেন্ট হিসেবে প্রতিপাদ্য হয়। দেখুন, রাহু ষষ্ঠে আছে, হেলথ রিলেটেড প্রবলেম দেবে। বৃহস্পতির দৃষ্টি সেই পার্টিকুলার হাউসে থাকার কারণে এটুকু বলা যেতে পারে যে এক্সট্রিম নেগেটিভ হবে না, বা কোথাও যেন গিয়ে সেই সাপোর্টের জায়গাটা বা একেবারে নেগেটিভ হওয়ার আগে পর্যন্ত জায়গায় এসে আবার ফিরে আসা যাবে, যেটি মেষের সাথে ক্রমাগতভাবে হচ্ছে। এই একই ফল পাচ্ছেন অশ্বিনী এবং কৃত্তিকা বেশি। ভরণীর ক্ষেত্রে এই ফলটা মধ্যম প্রকৃতির রয়েছে। আমরা এক্সপেন্সের ক্ষেত্রে যদিও দেখেছি ভরণী একটু বেশি এগিয়ে আছেন, কারণ ভরণীর এমন কিছু বার্ডেন আছে, এমন কিছু লাইবিলিটি আছে, এক্সপেন্স না করে উপায় নেই। যতটা না আয় তার থেকে ব্যয়ের মাত্রাটা যেমন বেশি, যেখানে আমরা বলতে পারি যত্র আয় তত্র ব্যয়, এবং ব্যয় হওয়ার লিস্ট আপনার রেডি থাকে ইনকাম ঢোকার আগে। এটা কিন্তু ভরণী এবং কৃত্তিকা উভয় নক্ষত্রের ক্ষেত্রেই আমরা বিগত দিনগুলিতে অনেক বেশি মাত্রায় দেখেছি। এবং এই নতুন বছর এসে আপনি একটা নতুন প্রবলেমে পড়েছেন, যে প্রবলেমটা আপনার এতটা ছিল না। আপনি আগে অ্যাটাচমেন্টে জড়াতেন, অ্যাটাচমেন্ট কোনো কারণে ভেঙে গেলে নিজেকে রিকভারও করে নিতে পারতেন, হ্যাঁ হয়তো এক সপ্তাহ দু সপ্তাহ সময় লাগতো, কিন্তু বর্তমান বছরে এসেই রিকভারি রেট আপনার অনেক কম। আপনি অ্যাটাচমেন্টে যেই জড়িয়ে যাচ্ছেন আপনি কিন্তু সেই অ্যাটাচমেন্ট থেকে বেরিয়ে আসতে পারছেন না, বা কোথাও যেন গিয়ে বারংবার চেষ্টা করার পরেও আপনি না তাকে ভুলতে পারছেন, না তার সাথে কাটানো সময়গুলোকে ইগনোর করতে পারছেন। অর্থাৎ আলটিমেটলি একটা অ্যাটাচমেন্ট আপনার কিন্তু থেকে যাচ্ছে। এবং এই অ্যাটাচমেন্ট থেকে আমি মনে করি আগামী সাত মাস বা ছ মাস, মূলত ছয় মাস এই ছয় মাসের মধ্যে বেরোনোর চেষ্টা করতে হবে, এনি হাও আপনাকে বেরোনোর চেষ্টা করতে হবে। এছাড়াও আমরা দেখেছি কর্মের নানা রকমের সুযোগ আসা, বলা যেতে পারে সেই কর্মসম্ভার এটা কিন্তু মেষ পেয়েছেন এবং মেষের একাদশস্থ শনি হওয়ার কারণে অনেকেই তার ঈপ্সিত কর্মজীবনের জায়গাটা তৈরি করতে পেরেছে, যদিও অনেকে এখনো পর্যন্ত পারেননি। বর্তমানে শনি বক্রগতিতে আছে। আপনারা জানেন বক্রগতির গ্রহ প্রাথমিক অবস্থায় কিছু ডিস্টারবেন্সকে রিপ্রেজেন্ট করলেও কিছু পেন্ডিং ক্রিয়াদি, পেন্ডিং কর্মাদি সেগুলো কিন্তু সংগঠন করতে সহায়তা করে এবং প্রত্যেকটি প্ল্যানেট স্থির কারক হিসেবে কোনো না কোনো নির্দিষ্ট বিষয়ের সাথে সংযুক্ত। যেহেতু প্রথমত আমরা দেখব শনি একাদশ ভাব এবং শনি বক্রগতিতে জাস্ট জুলাইয়ের শুরু হওয়ার কয়েকদিন আগে থেকে গেলেন এবং এখানে গিয়ে যে জায়গাটা তৈরি হলো যে শনির বক্রগতির শুরু হওয়ার কারণ আপনার কর্মজীবনে পরিবর্তনের যে জায়গাটা সেটা কিন্তু আরও বেশি সূচিত হয় এবং কোথাও যেন গিয়ে যারা চাকরি করেন তাদের চাকরি রিলেটেড বিষয়ে বেশ কিছু পরিবর্তন তৈরি হবে। এখানে আপনাকে যে চাকরি আপনি করছিলেন সেই চাকরি থেকে বেরিয়ে আসবেন কি আসবেন না এটা নিয়ে ভাবছেন। আপনি অনেক ক্ষেত্রেই ভাবছেন যদি চলে যায় নতুন কোম্পানিতে গিয়ে সেখানের অ্যাটমসফিয়ার আদতেও ম্যানেজ করতে পারবো কিনা, এটা নিয়ে আপনি একটা মানসিক ট্রমা বা টেনশনের মধ্যে রয়েছেন এবং আপনি এই জায়গার সেই মায়াটা কাটিয়ে উঠতে পারছেন না। এখানে দাঁড়িয়ে আমি আপনাকে একটা পরামর্শ দিই, যদি বার্থ চার্ট পারমিট করে এবং সুযোগ যদি ভালো হয় অবশ্যই আপনি সুযোগের সদ্ব্যবহার করুন। কারণ মেষ রাশির জাতক জাতিকাদের আমি আগামী কয়েক বছরের একটা প্রেডিকশান এখনই দিয়ে রাখছি যে অনেকেই এই বছর সুযোগ পাবেন কর্ম পরিবর্তন করার এবং অনেকেই পরিবর্তন করবেন না, এটা আপনি নিজেই করবেন না। অ্যাজ এ রেজাল্ট যখনই সাড়ে সাতির প্রভাব শুরু হবে দু হাজার পঁচিশের মার্চ মাসে এবং সাড়ে সাতি সাড়ে সাত বছরের একটা ঘটনাক্রম, একটা সময়কাল, সেখানে গিয়ে আপনার কিন্তু এই সময় পরিবর্তন না করার জন্য যন্ত্রণা বা পরিবর্তন না করার জন্য আফসোস বলতে যেটা আমরা বুঝি সেটা কিন্তু হবে বা সম্ভাবনাটা অনেকটা বাড়বে। তাই একটা কথাই আমি বলবো, মেষের যারা সুযোগ পাচ্ছেন এবং সুযোগ মোটামুটি ভালো, সুযোগ পেলেই তো হবে না, দেখতে হবে সুযোগটাকে কাজে লাগানো যায় কিনা। এখানে মেষের সুযোগ কাজে লাগানো যায় আমি মনে করি অ্যাস্ট্রোলজিক্যালি। তাই আমি আপনাকে পরামর্শ দেব, মতামত দেব, অবশ্যই কাজে লাগান, অবশ্যই পরিবর্তন করে নিন এবং মোটের উপর সেটি আপনার জন্য ঋণাত্মক হবে না। তার মানে এই কথাটা কিন্তু অনেকটাই নিশ্চিত হয়ে আমরা বলতে পারি মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের যে ঘটনাক্রমের কম্বিনেশন, সেখানে কর্ম পরিবর্তনের জায়গা আছে, পরিবর্তন করলে শুভ হবে।
যারা বিদেশে রয়েছেন এবং বিদেশে থাকার পর আপনি বুঝতে পারলেন যে গত কয়েক বছরের থাকাটা আপনার কাছে খুব একটা কাজের হয়নি। কারণ দেখুন, আমরা অনেকেই ভাবি যারা বিদেশে থাকেন তারা হয়তো অনেক ভালো আছেন এবং প্র্যাকটিক্যালি থাকেও, অনেকেই খুব ভালো থাকেন, কিন্তু সবাই নয়। আর আমাদেরকে খুঁজে বের করতে হবে কারা ভালো নেই, কেন ভালো নেই। অনেকে আমি দেখেছি যে জন্মছকে তার বিদেশ যাত্রার পারমিট থাকে, টুয়েলভ হাউস থেকে মূলত বিদেশ যাত্রাকে কনফার্ম করতে হয়। এবং লগ্ন যদি আমার দেশ হয়, আমি হই, আমার বিদেশ অবশ্যই দ্বাদশ। তো দ্বাদশের সাথে যখন তৃতীয় নবম, তৃতীয় কেন? তৃতীয় শর্ট ট্রাভেল, নাইন্থ হচ্ছে লং ট্রাভেল, এগুলোর কানেকশনটা বেশি মাত্রায় চলে আসে। এবং একইভাবে যখন লক্ষ্য করা যায় যে চন্দ্র, বুধ, রাহু এই ধরনের প্ল্যানেটগুলোর কানেকশন আছে। কেন চন্দ্র? একটা সময় সমুদ্রের মাধ্যমেই বিদেশ যাওয়া সম্ভব হতো, বর্তমানে এরোপ্লেন এসেছে। তো সেই কারণেই আমরা আগেকার দিনে চন্দ্রের ভূমিকাটা বেশি গুরুত্বপূর্ণ দেখতাম, এখন রাহু তার ভূমিকাটা বেশি পরিমাণে আমরা লক্ষ্য করতে পারি। তাহলে তার সুযোগ এসেছিল, সে গিয়েছে, এবং তার পরের যার দশা অন্তর্দশাগুলো সেখানে বিদেশ পারমিট করে না। তো এর ফলে হয় কি, অনেকে বিদেশে যান খুব আশা নিয়ে, এক বছর দু বছর থাকার পর আপনি দেখেন জীবনটা যেন যন্ত্রণার মতো আছেন, প্রচুর এক্সপেন্স আছে, প্রচুর পলিটিক্সের মধ্যে পড়তে হচ্ছে, যেটা আপনি কখনো এক্সপেক্ট করেননি যেরকম একটা সিচুয়েশন তৈরি হবে, এবং আপনার মনে হয় যে ছেড়ে দে মা কেঁদে বাঁচি, এই সিচুয়েশনের একটা পরিস্থিতি তৈরি হয়। যদিও সব ক্ষেত্রে হয়তো আসা সম্ভব নয়, তবে এই মেষ রাশির জাতক জাতিকাদের অনেকেই যারা বর্তমানে বিদেশে আছেন, আগামী ছয় মাসের মধ্যে দু হাজার চব্বিশের মধ্যে হয়তো কোনো কারণবশত চলে আসতে পারে। চলে আসার পর নতুনভাবে হয়তো জীবন স্টার্ট হতে পারে এবং সেটি নেগেটিভ হবে না। দেশে আসলেই নেগেটিভ হবে এই পরিকল্পনাটা কিন্তু একেবারেই ভালো নয়। আমি ফার্দার আলোচনা করব এবং আমার মনে হয় যে স্যাটার্ন বক্রগতিতে যাওয়া এটি মেষ রাশির ক্ষেত্রে নিতান্ত নেগেটিভ হবে না, নিতান্ত নেগেটিভ হবে না এই কারণে, কারণ আপনার কিছু পেন্ডিং কাজ, যেটা আমি আগেও আপনাদের স্যাটার্ন রেট্রোগ্রেড মোশন হওয়ার সময় আলোচনা করেছি, যে জিনিসগুলো আপনার আটকে আটকে আছে আর প্রচুর বাধা দেখবেন আপনি এই বছরটাতে পেয়েছেন। হ্যাঁ, গত বছরের থেকে কিন্তু অনেক ক্ষেত্রে মেষ ভালো আছেন, এই কথাটাকে অস্বীকার করার জায়গা নেই। তবে হয় না আমাদের যে খেতে দিলে বসতে চাই, তো বেসিক্যালি আমাদের গত বছরের তুলনায় এই বছরটা ভালো, কিন্তু ভালোর তো একটা সীমা পরিসীমা আছে, সেখানে দাঁড়িয়ে অনেক কিছুরই অপ্রাপ্তি এখনও পর্যন্ত মেষ রাশির জীবনচক্রের সাথে রয়েছে। যদিও আমরা চেষ্টা করব সেই অপ্রাপ্তিগুলো থেকে বেরিয়ে আসার জন্য। বৃহস্পতির দ্বিতীয় অবস্থান অর্থনৈতিক ক্ষেত্রকে এখনও ভালো জায়গায় নিয়ে যাওয়া যায়। আর সত্যি বলতে কি, আয়ের জায়গা এখনও ধারাবাহিকভাবেই থাকবে, হঠাৎ করে আয় বন্ধ হওয়ার মতো পরিস্থিতি দেখছি না। এর মধ্যে যেটা হতে পারে, অনেকের প্রজেক্ট চলে যাওয়া, অনেকের বেঞ্চে বসে যাওয়া, নোটিশ পিরিয়ডে চলে যাওয়া, এবং তারপরে আপনি একটা বেটার অপশান ফাইন্ড করার চেষ্টা করবেন এবং পেয়েও যাবেন। জুলাইয়ের মধ্যেই আমরা দেখব অনেকেরই জব রিলেটেড এই ধরনের সিচুয়েশান আসবে। আর মেষের অনেকের ক্ষেত্রেই একটা লিডিং পোস্ট তারা কন্টিনিউ করেন, তো সেখানে দাঁড়িয়ে আপনারা জানেন যত বেশি লিডিং পোস্ট অপরচুনিটি তত কম। ধরুন একজন নর্মাল একজন এমপ্লয়, তার যতটা অপরচুনিটি আছে অন্য কোম্পানিতে মুভ করা বা যতটা সহজ, একজন টপ লেভেলের বা বস লেভেলের এমপ্লয়ের ক্ষেত্রে এটা পরিবর্তন করাটা কিন্তু অতটাই টাফ। আপনারা আরও বেটার বোঝেন আমার থেকে। এখন প্রশ্ন যেটা হলো, তবু আমি বলছি যাদের জব এই মুহূর্তে হয়তো নেই, কোনো কারণবশত ডিস্টারবেন্সের মধ্যে এসছেন, এবং এটা প্র্যাকটিক্যাল, কারণ স্যাটার্ন রেট্রোগ্রেড হওয়ার পরে একটা চেঞ্জ দেবে। কোনো কোনো ক্ষেত্রে চাকরি চলে গিয়ে চাকরি পাবেন, কোনো কোনো ক্ষেত্রে নোটিশ পিরিয়ডে যাওয়ার পর চাকরি পাবেন, কোনো ক্ষেত্রে গিয়ে দেখা যাবে যে একটা দুটো মাস একটা গ্যাপিং পাওয়ার পর তারপরে চাকরির জায়গাটা তৈরি হবে। সো এই ধরনের একটা সিচুয়েশান মেষের ক্ষেত্রে কিন্তু আসবে। তবে সবার থেকে এই সাপোর্টিভ জায়গাটা তৈরি করবে বৃহস্পতি। এবং আমি বলে দিই, যাদের বার্থ চার্টে বৃহস্পতি শুভ না মেষ রাশির, সে নিজের রাশিতে বসে থাকুক, সে ষড়বলের মধ্যে যে কোনো একটি বল প্রাপ্ত হোক বা ষড়বলই তার প্রাপ্ত হোক, সেখানে সে উচ্চস্থ অবস্থায় থাকুক, তার অয়ন বল থাকুক, তার দিক বল থাকুক, তার চেষ্টা বল থাকুক, যে বলই তার প্রাপ্ত হোক না কেন, সেক্ষেত্রে দাঁড়িয়ে আমি কিন্তু আপনাদের বলে দিচ্ছি যে অতিরিক্ত শুভ ফল পাবেন এবং হয়তো আগামী ছয় মাসের মধ্যে অন্তত তিন চার মাস আপনারা যথেষ্ট সাপোর্ট পেতে চলেছেন মানিটারি দিক থেকে, ফাইন্যান্সিয়াল দিক থেকে। এমনও পরিস্থিতি তৈরি হতে পারে যে আপনার যেখানে বর্তমানে মাইনাস চলছে এবং প্র্যাকটিক্যালি রাহু দ্বাদশে যাওয়ার পর প্রচুর মেষরাশি জাতক জাতিকারা লোন নিয়েছেন এবং লোন নেওয়ার পর জীবনের যন্ত্রণাটাকে এক গুণ নয়, দুগুণ নয়, সেই চক্রবৃদ্ধির মতো জীবনের যন্ত্রণাটাকে বাড়িয়ে ফেলেছেন, কারণ এত বেশি লাইবিলিটি আগেই ছিল, তারপরে লোনের লাইবিলিটি। সো কোথাও যেন কি you are not stable. So এখানে দাঁড়িয়ে আমি মনে করি মেষ রাশির এই দ্বিতীয় বৃহস্পতির অবস্থান অন্তত অক্টোবরের নয় দশ তারিখ পর্যন্ত প্রচুর পরিমাণে সাপোর্ট করবে। স্যাটার্ন রেট্রোগ্রেড হলে যে পরিবর্তনটা হতে পারে, ইনিশিয়ালি পরিবর্তন হয়তো কিছুদিনের একটা গ্যাপও যেতে পারে, কিন্তু এটার মানে এই নয় আপনি ইকোনমিক্যালি উইক হয়ে যাবেন, ইকোনমিক্যালি উইক হয়ে যাবেন না। ফ্যামিলি লাইফের ক্ষেত্রে দেখুন, এখানে ডিরেক্টলি বুঝতে হবে আপনাদের যে সেভেন্থ হাউস, সেই সেভেন্থ হাউসে আমরা কিন্তু ডিরেক্টলি এই ধরনের কোনো প্ল্যানেটের অ্যাসপেক্ট পাচ্ছি না। তবে দ্বিতীয় ভাবও কিন্তু পারিবারিক জীবনের ক্ষেত্রে অনেকটা সাপোর্টিভ একটা হাউস, সেখানে বৃহস্পতি বসে থাকা, অর্থাৎ এখানে আমরা দেখেছি যে সুন্দরম কাব্য জ্যোতিষ বা নানাবিধ সঞ্চারগত ফলকে রিপ্রেজেন্ট করে যে যে পুস্তক আদিগুলো, তাদের বক্তব্য হলো দাম্পত্য জীবনের ক্ষেত্রে সুখ এবং সমৃদ্ধি বৃদ্ধিপ্রাপ্ত হয়। তাহলে নাইনথ অক্টোবর পর্যন্ত আপনাদের দাম্পত্য জীবনের যে ধারাবাহিকতা, সেখানে সুখ সমৃদ্ধি বা পজিটিভিটির জায়গা থাকবে বলে আমি মনে করি। আর একটা কথা আপনাদের বলে রাখি, যদি রাশিটি আপনার হয়ে থাকে মেষ রাশি, মেষ রাশির মধ্যম সময়ে দাঁড়িয়ে দু হাজার চব্বিশের অনেক কিছু অপ্রাপ্তির জায়গা অবশ্যই ছিল। আমাদের লিস্ট যদি আমরা তৈরি করি, অপ্রাপ্তির লিস্টও কিন্তু অনেকটা, কিন্তু প্রাপ্তির লিস্টও কিন্তু দু হাজার চব্বিশের শেষ পর্যন্ত সময়ে গিয়ে আমরা দেখতে পারবো। সেখানে হয়তো অনেকে চাকরি পরিবর্তন করবেন, অনেকের ফাইন্যান্সিয়াল ব্রেকডাউন হওয়ার পর নতুন একটা স্টার্ট আপ হবে, অনেকের ক্ষেত্রেই সেভিংসের জায়গা তৈরি হবে, ফ্যামিলি সুখ প্রাপ্তির জায়গা থাকবে, পলিটিক্সের ক্ষেত্রে ডাউনে চলে যাওয়ার পর আবার উপরে ওঠার একটা কম্বিনেশনের জায়গা, সেটিও কিন্তু আমরা মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই নতুন বছরে দেখতে পারবো। অ্যাটাচমেন্টের যে বিষয়টা নিয়ে আমরা প্রথমে একটু বেশি আলোচনা করছিলাম, সেখানে এটাও তৈরি হয়েছে যে আপনি ছাড়তে পারছেন না, আপনি মায়া ভুলতে পারছেন না, এবং কোথাও গিয়ে আপনি রিলেশনশিপ তৈরি করার পর বুঝতে পারছেন যে এই রিলেশনশিপটা ভালো নয়, এই রিলেশনশিপ হয়তো কয়েক বছর এক্সিস্ট করাটা অসম্ভব, তারপরেও আপনি সেই জায়গা থেকে না বেরিয়ে আসতে পারছেন, না সেই জায়গাটাকে ঠিক করতে পারছেন। এই ধরনের যে জটিলতাগুলোর মধ্যে মেষ রাশির জাতক জাতিকারা রয়েছেন, আপনাদের কিন্তু সময় দিতে হবে, কারণ এই অ্যাটাচমেন্ট পূর্ণাঙ্গভাবে এই মুহূর্তে যাওয়াটা কার্যত অসম্ভব। তবে চেষ্টা করলে কি না হয়, এই মন্ত্র আমরা অবশ্যই মাথায় রাখব। আর আজকের অনুষ্ঠান মূলত ছিল যে এই ছয় মাস আসার পর ঠিক কোন পরিস্থিতিতে আমরা দাঁড়িয়ে আছি, দ্বিতীয় বৃহস্পতি একাদশস্থ শনির আদতেও কতটা শুভ ফলাফল আমরা পাচ্ছি, বা আগামী ছয় মাসে তার একটা পূর্ব আভাস আমরা কেমন পেতে পারি, কোন কোন ক্ষেত্রে কী কী ডিসিশন নেব, তার একটা সামগ্রিক চিত্র, সামগ্রিক অবস্থা তুলে ধরার চেষ্টা করলাম। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকুন আপনারা প্রত্যেকে। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।